শুধু দর্শক, আমরা এভাবেই দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এভাবে মিছিলে র্যালি নিয়ে আসছে। মোটামুটি রাজধানী ঢাকা এই ভোরবেলা থেকে আমরা দেখতে পাচ্ছি চারিদিক থেকে যেভাবে মানুষ আসছে, কোটি কোটি জনতা রাজধানী ঢাকায় আজ কোটি কোটি জনতা এইভাবেই দাঁড়িয়ে আছে, এইভাবেই তারা বিভিন্ন দিক দিয়ে আসছে এবং এক নজর তারেক রহমানকে দেখার জন্য, বিশেষ করে আঠারোটি বছর পরে এই স্বদেশ প্রত্যাবর্তন, এই তারেক রহমান, তারেক রহমানের জন্য মানুষ আজকে সারা বাংলাদেশ থেকে এসে রাজধানী ঢাকাতে জড়ো হয়েছে। কোটি কোটি লোক আজকে রাজধানী ঢাকায় এই তারেক রহমানকে এক নজর দেখার জন্য আসছেন। আমিও তার বাইরে নয়, আমরা দীর্ঘদিন এই প্রায় আঠারো উনিশটি বছরের বেশি আমরা বাড়িঘর ছাড়া, ফ্যাসিস্ট শেখ হাসিনা আমলে আমাদের বাড়িঘর লুটপাট, তিনটে ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে পিতা হত্যা, ভাই হত্যা, এবং এই বিচার আমরা আজও পাইনি। এই বিচারের আশায় আমরা আছি, কখন দেশে তারেক রহমান ফিরবে এবং তখন আমরা ন্যায় বিচার পাবো। এই দেশে আবার বাক স্বাধীনতা ফিরে আসবে, এই দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে। এই তারেক রহমান আসলেই দেশ আস্তে আস্তে আবার উজ্জীবিত হবে। এইভাবেই আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব। বাংলাদেশকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফার সাথে আবার একত্রিশ দফার সমন্বয়ে তারেক রহমান আবার বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশায় এদেশের মানুষ আমরা আশায় বুক বেঁধে আছি। এবং গুম খুন যেভাবে হয়েছিল সেসব গুম খুনের আমরা বিচার পাবো, যেসব লুটপাট হয়েছিল সেসব ন্যায় বিচার আমরা পাবো। প্রত্যেকে আমরা যার যার অবস্থানে আবার ফিরে যাব। আমরা ন্যায় বিচারের মাধ্যমে দেশে আবার এই গণতন্ত্র ফিরে আনবো ইনশাল্লাহ।
কোন চ্যানেল ভাই?
অনেকগুলো, বারোটা বারোটা মোট বারোটা জায়গায় যাবে।
শুনি একটা, শুন একটা শুনি।
যেমন S S J R T V, Tara news B D, T N B, এরকম অনেক।
বিডিটিএনবি
S S J R T V প্রথমে ঢুকবে, এস এস।
এইচ এস ডি ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। লাইক লাইক করবে, লাইক করবে। এত মানুষ হয় না।
মুক্ত ধারা, মুক্ত ধারা।